ওরে যার সনে যার ভালোবাসা, তার মতো সে হইয়া যায়। ডুব দিলি না, ডুব দিলি না ওরে মনা ভাবের দরিয়া। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, তার মতো সে হইয়া যায়। ডুব দিলি না, ডুব দিলি না ওরে মনা ভাবের দরিয়া। অবুঝ মন বলি তোমায়, ডুব দিলি না কলিমুদ্দিন শাহর প্রেমের দরিয়া। কায়েস যেমন মজনু হইল পিরিতে মজিয়া, স্কুলের খাতা ভরিল লাইলি নাম লেখিয়া রে তার লাইলির নাম লেখিয়া। কায়েস যেমন মজনু হইল পিরিতে মজিয়া, স্কুলের খাতা ভরিল লাইলি নাম লেখিয়া রে লাইলির নাম লেখিয়া। আঘাত করে মজনুর হাতে, আঘাত করে মজনুর হাতে, লাইলির হাত কাটিয়া যায়। ডুব দিলি না ওরে মনা ভাবের দরিয়া। অবুঝ মন বলি তোমায়, ডুব দিলি না দয়ালের প্রেমের দরিয়া।
স্বপনে দেখি পাগল বিবি জুলেখা, 80 বছর কাটাইল ইউসুফেরা সাইরে ইউসুফের আশা। স্বপনে দেখি পাগল বিবি জুলেখা, 80 বছর কাটাইল ইউসুফেরা সাইরে ইউসুফের আশা। আবার একদিন দেখা পাইয়া, আবার একদিন দেখা পাইয়া নব যৌবন ফিরা পায়। ডুব দিলি না, ডুব দিলি না দয়ালের প্রেমের দরিয়ায়। অবুঝ মন বলি তোমায়, ডুব দিলি না, ডুব দিলি না ইউনুস চান্দের প্রেমের দরিয়ায়।
আমরা মোটামুটি অনেকেই লাইলি মজনুর প্রেমের কাহিনী শুনছি, কি ঠিক না? মজনুর নাম কিন্তু মজনু না, মজনুর নাম হলো কায়েস। স্কুলে পড়তে গিয়া লাইলি নামে এক মাইয়ার সাথে প্রেম হয়। মাস্টারে পড়ালেখার জন্য বলে, সে সারা খাতা ভইরা ফেলায় খালি লাইলি আর লাইলি লিখা। মাস্টারে জিগায়, কিরে কায়েস, তুই পড়া না লেখা খাতা ভইরা ফেলাইছস খালি লাইলি লাইলি লিখে, ঘটনা কি? কয়, স্যার আমার হাতে আর অন্য কোনো লেখাই আসে না। মাস্টারে রাগান্বিত হইয়া দিছে হাতের মধ্যে একটা বাড়ি। বাড়ি দিয়া কয়, তুই মজনু। আরবিতে মজনু এর বাংলা অর্থ পাগল। যদি কেউ সৌদি আরব যাইবার চায়, ওর পাসপোর্টের মধ্যে যদি মজনু নাম থাকে, সৌদির বিষয়ে দিব না, জানে এটা আমার দেশে যায় ঝামেলা করবে। কারণ মজনু শব্দের অর্থ হইতেছে পাগল। আঘাত করছে মজনুর হাতে, মাস্টারে চায় দেখে লাইলির হাত পাইতে রক্ত পড়ে। অনেকদিন গত হয়ে গেছে, মজনুরে লাইলি খুঁজা পায় না। লাইলির কিছু বান্ধবী একদিন আয়া কইতেছে, তোর মজনুরে তো দেখাইছি ওই পাহাড়ের চূড়ায়, চোখ বন্ধ করে খালি কইতেছে লাইলি লাইলি। লাইলি মনের আনন্দে দৌড়ায় গেছে, যায় দেখে সত্যি মজনু চোখ বন্ধ করে খালি লাইলি লাইলি কয়। লাইলি যায় কয়, মজনু আর কান্নাকাটির দরকার নাই, আমি তো চলে আসছি। এখানে আমাদের কাজী নজরুল ইসলাম সাহেবের একটা গান আছে না, আপনারা শুনছেন গানটা? লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো, প্রিয়তম এত দিনে বিরহে নিশি বুঝি ভোর হলো, মজনু গো আখি খোলো। মজনু কয়, তুমি কেডা? কয়, কেন, আমি তোমার লাইলি। কয়, আমি লাইলি রে তো চিনি না। কয়, কারে চিনো? কয়, তুমি চিনো কারে? কয়, আমি চিনি লা ইলাহা ইল্লাল্লাহ। লাইলি কয়, তুই আমারে চিনস না, তুই চিনছস লা ইলাহা ইল্লাল্লাহ। আজ থেকে আমি মজনু চিনি না, আমি চিনবো আমার মুহাম্মাদুর রাসূল। একটা ছেলে আর একটা মেয়ে প্রেম করছে, তাদের প্রেমের ইতি হইছে আল্লাহ, আল্লাহ রাসূলের মধ্যে। আর বর্তমানে যারা প্রেম করে সর্বনাশ। এই যে আইতাছে 14ই ফেব্রুয়ারি, কত মার্ডার হইব।
এই যুগের মানুষ তো প্রেম বুঝেই না কারে কয়। বাবা, প্রেম, সর্বশ্রেষ্ঠ প্রেম হলো একজন গুরুর সাথে তার ভক্তের প্রেম, যে প্রেমের কারণে আল্লাহ সকল কিছু সৃষ্টি করছে। একটা গান শুনছেন না আপনারা? মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সঙ্গে। এই প্রেমের কোনো মরণ নাই, কারণ এই প্রেমের মধ্যে কোনো কাম নাই। তো যে প্রেমে কাম আছে ওই প্রেমেরই সর্বনাশ। আর গুরুর সাথে ভক্তের যে প্রেম, এটার মধ্যে শুধুই প্রেম, এই প্রেমের মধ্যে কোনো কাম ভাব নাই। যেখানে কাম আছে সেখানেই বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা। জুলেখা স্বপ্নে দেখছিল ইউসুফ নবীর চেহারা, দেখা কয়, আল্লাহ আমার মান সম্মান ইজ্জত দেহ জীবন যৌবন সবকিছু আমি ইউসুফের দিয়ে দিলাম, আল্লাহ গো তুমি আমার হেফাজত করো, দুনিয়ার অন্য কোনো পুরুষ যেন আমারে আর স্পর্শ না করে। ছোট কিন্তু ঘটনাক্রমে জুলেখার বিয়ে হয়ে গেছে আজিজ মিশরির কাছে। আজিজ মিশরি ছিল মিশরের খাদ্যমন্ত্রী। বিয়ে হয়েছে, বাসর ঘরে গেছে, নববধূ মুখের কাপড় সরায় দেখে আজিজ মিশরির মায় বয়ে রয়েছে। চলে আইছে। কিছুক্ষণ পরে আবার গেছে, আবার মুখের ঘুমটা সরায় দেখে তার মারেই দেখা যায়। একে একে কয়েকবার যখন এই দৃশ্য দেখলো, দেখা বলে তোমার সাথে আর আমার ঘর সংসার করা সম্ভব না, কারণ তোমার চেহারার দিকে তাকাইলেই আমার মারে আমি দেখি। একটা সন্তান বাসর ঘরে গিয়ে যদি স্ত্রীর জায়গায় মারে দেখে, ওই সন্তানের মনে কি কোনো কাম থাকে? কোনো কাম ভাব থাকে না। একটা সময় জুলেখাকে মহল থেকে বের করে দেওয়া হয়, যারে জঙ্গলে ঘুরতে ঘুরতে 80 বছরের বৃদ্ধ হয়ে যায় নারী। রাস্তা দিয়ে যাইতেছে, ওই রাস্তা দিয়াই হযরত ইউসুফ আলাইহিস সালাম ঘোড়া দিয়ে যায়। জুলেখা ডাইকা বলে, ইউসুফ রে, আমার দুইটা কথা শুইনা যাও। ইউসুফ আলাইহিস সালাম পিছনে তাকায় দেখে একটা বৃদ্ধ মহিলা। কয়, তুমি আমারে ডাকো কেন? কয়, আমারে চিনছো? কয় না। কয়, তুমি আমারে চিনো না, আমি তোমার জুলেখা। ইউসুফ আলাইহিস সালাম বলে, তুমি কোন জুলেখা? কয়, আরে তোমার লাগে আমার সব শেষ, আর এখন তুমি আমারে চিনো না। কয়, আমার লাগে শেষ, এটা কেমনে বিশ্বাস করি, প্রমাণ আছে? কয়, প্রমাণ চাস, তোমার ঘোড়ার চাবুকটা দাও। ইউসুফ আলাইহিস সালামের ঘোড়ার চাবুকটা নিয়া নাকের কাছে সামান্য একটু নিঃশ্বাস ফেলেছিল, সঙ্গে সঙ্গে চাবুকটা পুড়ে ছারখার হয়ে যায়।
ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারে, সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করে, হে বারে এলাহি, জুলেখা আমার জন্যই সবকিছু হারাইছে। মালিক রে, সবকিছুর মালিক তো তুমি, দিবার মালিকও তুমি, নেবার মালিকও তুমি। মালিক রে, আমি তোমার কাছে প্রার্থনা করি, জুলেখারে আবার তার সবকিছু ফিরে দাও। ইউসুফ আলাইহিস সালামের ফরিয়াদে পুনরায় নতুন যৌবন পায়া যুবতী হয়ে গেছিল জুলেখা। যে প্রেমের কাহিনী কোরআনের মধ্যেও স্থান পেয়েছে, সূরা ইউসুফের মধ্যে। আমার নবীর প্রেমে এক প্রেমিকা হইয়াছিল মত্ত, লোকের বিলাইয়া দিল সৌদাগরি সত্তরে তার সৌদাগরি সত্য। আমার নবীর প্রেমে এক প্রেমিকা হইয়াছিল মত্ত, লোকের বিলাইয়া দিছে সৌদাগরি সত্য। আমার নবী তার আন্ডারে চাকরি করত। প্রস্তাব দেয়, আমার নবীর কিছু মাজেজা দেখে বুঝতে পারে যে এটা সাধারণ কোনো মানুষ না। যার আন্ডারে চাকরি করত সেই নারীর নাম হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। প্রস্তাব দেয়, হে মোহাম্মদ, তুমি যদি আমারে কবুল করো আমি তোমার কাছে নিকাহ বসতে চাই। ছোট্ট একে একে তিনবার আল্লাহর নবী আল্লাহর কাছে কয়, এবারে আল্লাহি, সে আমার মনিব, আমি তার আন্ডারে চাকরি করি, আর সে বারবার আমারে প্রস্তাব দিতেছে নিকাহের প্রস্তাব, এখন আমার উপায় কি? আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, হে আমার হাবিব, আপনি রাজি হয়ে যান। দয়াল নবী তার চাচার মাধ্যমে প্রস্তাবের জবাব দিল যে আমি আপনারে নিকাহ করতে রাজি আছি, তবে একটা শর্ত। কি? আপনার যত অর্থ সম্পদ আছে সব গরিব মিসকিন এতিমদের মধ্যে বিলিয়ে দিয়ে দিতে হবে। সমস্ত অর্থ সম্পদ গরিব মিসকিন এতিমদের মধ্যে বিলিয়ে দিয়ে দিতে হবে। যে পরিমাণে সম্পদ গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করছিল ওই দিন, বর্তমানে আমেরিকা সরকারের দুইবারের বাজেটের সমান। আল্লাহ নবী যে বংশে আগমন করেছে ওই বংশটার নাম কুরাইশ বংশ, মক্কাতে সবচেয়ে দামি একটা বংশ। আল্লাহর নবী যে ঘরে তাশরিফ এনেছিল ওই ঘরটাও বিল্ডিং আলা ঘর। আমাদের মধ্যে কিছু আছে দেখবেন কি সুন্দর, মানে নবীরে ছোট করে সুর ধইরা ধইরা, আরবের মরু প্রান্তরে পাঠালেন প্রভু আপনার আব্দুল্লাহর জীর্ণ কুটিরে, আমিনা মায়ের উদরে। কি বলেন বাবা? হ্যাঁ, মানে আমার দয়াল নবীরে ছোট করার জন্য বিভিন্ন কায়দা কৌশল করে তারা। বাবা, বিল্ডিং ঘর কি কখনো জীর্ণ কুটির হয়? জীর্ণ কুটির কোনটা? বেড়া কিছু আছে, কিছু নাই। শিয়াল একদিক দিয়ে যাইব আর একদিক দিয়ে বাইরিব, ওইটারে কয় জীর্ণ কুটির। আমার দয়াল নবী তো যে ঘরে উনি প্রকাশ পেয়েছে, ওই ঘরটাই তো দোতলা বিল্ডিং ছিল ওই 1600 বছর আগে। আমার নবীর সম্মান ছোট করার জন্য অনেকেই এই সমস্ত কথা বলে। দেখেন, মা খাদিজার সাথে বিয়ের পরে বাসর ঘরে গেছে, যায় দেখে মা খাদিজা কান্দে। আমার নবী জিগায়, তোমার কথা রক্ষার জন্যই তোমারে আমি বিয়ে করলাম, তুমি কাঁদো কেন? এই পোলাপান থামাই দেন, তুমি কাঁদো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনছি মারা যাওয়ার পর কবরের মধ্যে ফেরেশতারা আইসা প্রশ্ন করবে, জবাব দিতে না পারলে অপমান করবে, আঘাত করবে, ওই ভয়ে আমি কাঁদি। আল্লাহ রাসূল মুচকি হাসি দিয়া কয়, ঠিক আছে, তোমার কবরের বিষয়টা আমি দেখব। মা খাদিজা কয়, হে আল্লাহর নবী, আপনি যদি আমার মাথায় হাত দিয়া কসম খায়া কইতেন তাহলে আমি শান্তি পেতাম। আমার দয়াল নবী মা খাদিজার মাথায় হাত দিয়া বলে যে, তোমার মাথায় হাত দিয়ে আমি আল্লাহর নামে কসম খায়া কইলাম, তোমার কবরের সওয়াল জবাব আমি নিজেই দিয়ে দিব। সুবহানাল্লাহ। দলিল প্রমাণ করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের পরে মাটি মঞ্জিল দিয়া সাহাবারা সবাই চলে গেছে, নবী দাঁড়ায় রয়েছে। অনেকক্ষণ পরে জিব্রাইল আইসা জিগায়, হে আল্লাহর নবী, কবরের পাশে দাঁড়িয়ে আছেন কেন? আমার দয়াল নবী বলে, জিব্রাইল রে, জানো না, আমার খাদিজা সওয়াল জবাবের ফেরেশতা মুনকার নেকিরের ভয় পায়। আমি ওয়াদা করছিলাম তার সওয়াল জবাব আমি নিজে দিয়ে দিব। সওয়াল জবাবের ফেরেশতা আসতেছে না দেখে আমি দাঁড়ায় রয়েছি। জিব্রাইল কয়, হে আল্লাহর রসুল, এই কবরে সওয়াল জবাবের ফেরেশতা জীবনে আইব না। কয় কেন? কয়, আপনি যেদিন বাসর ঘরে ওয়াদা করছিলেন ওই দিন আল্লাহ নিজেই ফেরেশতা করে নিষেধ দিয়ে দিছে মা খাদিজার কবরে যেন না আসে। বাবা, এত ধনী রমণীকে বিয়ে করে 15 বছর 3 মাস উনি কাটাইলেন একটা গুহার মধ্যে গিয়া। জাবালে নূর পাহাড়ে গারে হেরা নামক গুহার মধ্যে উনি ধ্যান করলেন 15 বছর 3 মাস। মা খাদিজা প্রত্যেক দিন একবার যাইতো, যায়া কিছু খাদ্য পানি দিয়া জোর হাত করে বইলে আসতো, হে আল্লাহ নবী, দাসীর এই খেদমত যদি গ্রহণ করেন তাহলে আমি দাসীর জীবনটা ধন্য। একদিনও বলে নাই যে আমি এত ধনী রমণী, আমারে বিয়ে করে একা রাইখা তুমি এই পাহাড়ের মধ্যে কি করো।
মা বোনরা গান শুনতেছেন, আপনারা চেষ্টা করলেও মা খাদিজার মতো হইতে পারবেন না, তবে মা খাদিজার একটু আদর্শও যদি আপনার হৃদয়ের মধ্যে রাখেন, হতে পারে এই উসিলায় আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। বাবা, আমরা কি পালা গাবো? একদিন পালা গান গাইছিল মাওলা ইমাম হুসাইন আর দয়াল নবী। ইমাম হুসাইন যায় দয়াল নবীকে বলতেছে, নানা, আজকে তোমার আর আমার কিছু প্রশ্ন উত্তর হবে। আমার দয়াল নবী কয়, তুমি ছোট মানুষ, তুমি কি প্রশ্ন উত্তর করবে আমার সাথে? দয়াল নবীর সাথে তো মাওলা ইমাম হুসাইনের অনেক বড় সম্পর্ক না, কলিজার টুকরা না? কেমন কলিজার টুকরা ছিল! আমার দয়াল নবী নামাজের সেজদায় গেছে, ইমাম হুসাইন গিয়া কাঁধে উঠছে। ওই সময়ের মধ্যে ওহী আসছে, হে আল্লাহ রসুল, যেই পর্যন্ত ইমাম হুসাইন ইচ্ছাকৃতভাবে না নামবে এই পর্যন্ত আপনি সেজদা তুললেন না। কেমন মহব্বত করতো! এতে বোঝা গেল কি, খালি নবী মহব্বত করতো না, আল্লাহ নিজেও মহব্বত করতো।